প্লে শ্রেণীর প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা রয়েছে তাদের কুপন হাতে নিয়ে তোমরা ঘোষণা মঞ্চে চলে আসবে। এখনই তোমাদের হাতে পুরস্কার তুলে দিবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আফিয়া সুলতানা কেয়া, উপজেলা নির্বাহী অফিসার, বেলকুচি সিরাজগঞ্জ মহোদয়, এবং তার সাথে আরো সম্পৃক্ত থাকবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি এবং অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয়। যাদের পুরস্কার। আবার যাও, আবার যাও। Two, three. সুন্দর। Two, three. জোরে বললে সকল পিঠা ফ্রি করে দেওয়া হবে। Three. আমরা দেখতে পাচ্ছি।